হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো রোজকার মতো একটা ডিউটি হয়ে গিয়েছে। এই বাচ্চাটার মা খেতে দেয় না। ওরও দুইটা বাচ্চা হয়েছিল ওই কবুতরটার, কিন্তু দুঃখের বিষয় একটা খাইয়ে বড় করে ফেলেছে আর এটাকে খেতে দেয় না। তো খুবই দুঃখজনক। কি করব, শেষ পর্যন্ত ওকে নিয়ে আসছি। আমি গম ভিজিয়ে খাওয়াচ্ছি, দেখি ওকে বাঁচানো যায় কিনা। আমি চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখা যাক এভাবে খেয়েও বেঁচে থাকতে পারে কিনা। তো আমাকে দেখে হুম
হুম, আমি যাব।
আমাকে দেখে ও মা ভাবছে এবং বারবার চিচি চিচি করে আমাকে ডাকতেছে খাওয়ার জন্য। একদম শুকিয়েছিল পেটটা, আমি ওকে এভাবে গম খাইয়েছি। সৃষ্টিকর্তা যদি বাঁচায় রাখে, যে কোনো ওসিলাতেই বাঁচায় রাখতে পারে, কারণ তিনি জানেন যে কে বাঁচবে কে মরবে, কাকে কিভাবে আহার দিবে। আহার মালিক তিনি। এই রিজিক আমাদের দিয়েছেন, আমাদের কর্মের উপরে আমাদের রিজিক থাকবে। তো বন্ধুরা, মা এমনই মা দুটো সন্তানকে জন্ম দিয়েছে, অথচ দুই রকম দেখছে। আসলে এই দুনিয়াতে এখন মানে কি বলবো, ভালোবাসা বলে কিছু আছে কি না আমি জানি না। জন্মদাতা জন্ম দিতে পারে, কর্ম দিতে পারে না। জন্ম দিয়ে ওকে ছেড়ে দিয়েছে, অথচ কেমন এই দুনিয়াতে পশু পাখির মাধ্যমেই বোঝা যায়। শুনতাম যে দুনিয়াতে ভালোবাসা বলে পশু পাখির মধ্যে অটুট থাকে, মানুষের মধ্যে ভেদাভেদ। তা এখন দেখছি মানুষ মানুষের মধ্যেও
আমি যাব।
হুম মানুষের মধ্যে ভেদাভেদ তো আছেই, তারপরে পশু পাখির মধ্যেও ভেদাভেদ শুরু হয়ে গিয়েছে। দেখেন আমি ওকে খাইয়ে দিচ্ছি, গম ভিজিয়ে রেখেছিলাম, সেই গম ভেজানো ওকে খাইয়ে বাঁচানোর জন্য চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, এখন তিনি জানেন যে ও কতক্ষণ বেঁচে থাকবে এভাবে খেয়ে। মায়ের আঁচলের তলে মায়ের ঘ্রাণ, মায়ের ভালোবাসা, এটা হলো কোনো জিনিসের সাথে তুলনা করা যায় না বন্ধুরা। একটি সন্তানকে যখন মা অবহেলা করে তখন দুনিয়াতে তার কিছুই থাকে না, সুখ শান্তি বলেন আর যাই বলেন কিছুই থাকে না। মা যদি সন্তানকে জন্ম দিয়ে ছেড়ে দেয়, এর থেকে দুঃখের আর কি হতে পারে বলেন।
ডিম থেকে ফুটিয়ে তাকে বের করে বেশ সুন্দর তাকে এভাবে এত বড় করছে, অথচ এখন তাকে খাওয়াচ্ছে না। একজনকে খাওয়াচ্ছে আর একজনকে খাওয়াচ্ছে না। এই যে পশুদের মধ্যেও ভেদাভেদ শুরু হয়ে গিয়েছে। এতদিন মানুষের মধ্যে ভেদাভেদ দেখেছি, এখন পশু পাখিদের মধ্যেও ভেদাভেদ, মানে দুনিয়ার শেষ জামানার দিকে চলে আসছে। তাই দোয়া করবেন, পাশে থাকবেন, আর আমার ছোট ছোট পরিশ্রমের ভিডিওগুলো আপনারা দেখবেন। ঘুম থেকে উঠেই আমি এদের সেবা করার জন্য চেষ্টা করি, নিজের সেবাটা পরে করি, আমি এদের সেবাটাই আগে করি। তো প্রায় অনেকটা তার পেটটা ভরে এসছে, এভাবে খাইয়ে দিয়ে দেখি কয়দিন সে বাঁচতে পারে। আর কবুতর আমার খুব ভালো লাগে, কবুতরকে আমি খুব ভালোবাসি, তাই একে বাঁচানোর চেষ্টা করছি। আর বাকিটা আল্লাহর ইচ্ছা, তিনি যে বলতে পারবেন যে এর হায়াত কত দূর। তো সে পানিও খেতে পারলো, শিখে গিয়েছে এই দুই দিনে সে পানি খাওয়া। দেখেন সে পানি খাওয়াটাও শিখে গিয়েছে। এভাবে ধরে আমি তাকে খাওয়ানোর চেষ্টা করছি। যাই রিজিক ছিল সে খেলো, আবার পরে ট্রাই করব। দেখতেই পাচ্ছেন আমার এই ছোট্ট কিউট বেবিটার জন্য আপনারা দোয়া করবেন। আর রাখি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল। আর আমার জন্য তাকে যাতে কোনো প্রকারে মাছিতে মশাতে না কামড় দেয়, আমি একটা এরকম আমার নাতনির একটা মশারি ছিল, সেটা দিয়ে আমি ওকে এভাবে ঢেকে রেখেছি। মশা কামড় দিলে আবার তার রোগ হবে, তাই তার প্রতিকারের জন্য, তাকে সুস্থ রাখার জন্য এইভাবে আমি তাকে একটা মশারি নেট দিয়ে ঢেকে রেখেছি।